আরে ও ঘিন্নি,
কি হইছে?
আরে শোনো, মুই যামো ওই পুবের বন্ধে হাল ধরতে, তুমি কিন্তু আমার সাথে ওই পান্তার বাটি নিয়ে আমার পেছনে পিছনে যাবা।
কি? আমি পারবো না, যাবো না আমি,
কেন পারবি না? কেন যাবি না?
তুমি একাই যাও।
এই শালি কইসাও কি যাবি বাবা না?
না,
তোর বাইরে পিঠের চামড়া দিলে হালামু,
তারপরেও যাবো না।
তারপরেও যাবি না?
না
ওরে আমার কাছে পাঠিয়ে দাও।
তুই আসলে যাবি না।
বলছি তো যাব না, না না
পুবেহের বন্দে হাল জুইরাছি ও শালি মুই, পান্তার বাতি নইয়া যাবি শালি তুই, পাহাড় বিনা কেন সদাগরের বেটি শালি তুই, পাহাড় বিনা কেন সদাগরের বেটি শালি তুই।
বলছি তো যাবো না, যাবো না, না।
জাগইতাছি।